এখন শর্তগুলি দেখুন, বলছেন শরুত হাসাবা, লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত হচ্ছে সাতটি। প্রথম শর্ত আল আউয়াল আল ইলমু বিমানাহা নাফিয়ান ওয়া ইসবাতান, এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ সম্পর্কে জ্ঞান অর্জন করা, এর সঠিক অর্থটা জানতে হবে। নাফিয়ান ওয়া ইসবাতান, নেতিবাচক আর ইতিবাচক, নেগেটিভ এবং পজিটিভ দুটোই জানতে হবে। তাতে দুটো দিক রয়েছে, লা ইলাহা নেগেটিভ রয়েছে আর ইল্লাল্লাহ পজিটিভ, দুটোই জানতে হবে আপনাকে, অর্থ জানতে হবে। তাহলে অর্থ জানা ছাড়া কেউ যদি রাত দিন জপতে থাকে তসবিহ নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো কাজে আসবে না। এর অর্থ সম্পর্কে ইলম হাসিল করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। দুই নম্বর শর্ত ইস্তিকানুল কলবে বিহা, অন্তরের ইয়াকিন, খুব সহজ ভাষায় আল ইয়াকিন। প্রথমটি হচ্ছে ইলম আর দ্বিতীয় হচ্ছে ইয়াকিন, দৃঢ় প্রত্যয়। আপনার দৃঢ় বিশ্বাসী হইতে হবে। যেমন এখন বিশ্বাস করছি রাত, সারা দুনিয়া যদি আমাকে বলে এখন দিন, আমি বিশ্বাস করবো না। সৌদি আরব, আপনাদের ওখানে যারা আমেরিকা থেকে সিংহ ভাই ভাই বোনের রয়েছেন, দিন চলছে, আপনাদের যদি সারা দুনিয়া বলে যে এখন রাত, তো বিশ্বাস করবেন? মোটেই না। সারা দুনিয়া একদিকে হয়ে গেল, বিশ্বাস করবেন না। ঠিক তেমনই লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন এমন ইয়াকিনের সাথে যে আল্লাহ হচ্ছেন মাবুদে হক আর বাকিগুলি বাতিল। এ কথা দিন রাত যেমন স্পষ্ট আমি দেখতে পাচ্ছি, সারা দুনিয়া আমার বিপরীত বলল বিশ্বাস করবো না, ঠিক ওই রকম। তৃতীয় শর্ত হচ্ছে আল ইনকিয়াদু লাহা যাহিরান ওয়া বাতিনান, বাহ্যিক এবং আভ্যন্তরীণ ভাবে এই লা ইলাহা ইল্লাল্লাহর অনুগত হওয়া। ইনকিয়াদ মানে হচ্ছে অনুগত হওয়া, মেনে নেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহকে আপনি সাদরে মেনে নেবেন, আপনি অনুগত হয়ে যাওয়া, মাথা ঝুঁকিয়ে দেওয়া লা ইলাহা ইল্লাল্লাহর সামনে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এ কথা আমি শিরনত করে মেনে নিচ্ছি। প্রত্যেকটার কিন্তু বিপরীত অর্থ আছে। এই বিপরীত অর্থগুলো সাথে সাথে বলে যায়। প্রথম শর্ত ছিল জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করার বিপরীত হচ্ছে অজ্ঞতা। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ সম্পর্কে যদি অজ্ঞ হয়, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা কোনো কাজে আসবে না, মূর্খের কোনো কাজে আসবে না যে লা ইলাহা ইল্লাল্লাহ তর্জমাই জানে না সঠিক। দ্বিতীয় হচ্ছে ইয়াকিন, দৃঢ় প্রত্যয়। ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস, এর বিপরীত হচ্ছে শাক, সন্দেহ। সুতরাং কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে সন্দিহান হয় আর যদি বলতে থাকে, কোনো কাজে আসবে না। তৃতীয় হচ্ছে অনুগত হওয়া। অনুগত হওয়া, মেনে নেওয়া, এর বিপরীত হচ্ছে পরিত্যাগ করা। সুতরাং কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বলে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহতে যে কথাগুলি আছে সেটা পরিত্যাগ করে, তার জীবনে কোনো ইবাদত বন্দেগী নেই, কোনো আমল নেই, তাহলে সর্বসম্মতি ক্রমে সে মুসলিম না।
আর যারা বলছে যে বেনামাজি বড় কাফের, তারা বলছে যে যদি পাঁচ ওয়াক্ত সালাত না থাকে, পাঁচ ওয়াক্ত সালাত না থাকে তাহলে মুখ্য আমলই নেই, সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বলা কাজে আসবে না, কোন কাজে আসবে না। লা ইলাহা অর্থ জানছে, দৃঢ় বিশ্বাস আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত মেনে নেয় না, তাহলে কোনো কাজে আসবে না লা ইলাহা ইল্লাল্লাহ তাদের কাছে। চতুর্থ শর্ত হচ্ছে আল কবুল লাহা, এই লা ইলাহা ইল্লাল্লাহকে সাদরে গ্রহণ করা, কবুল করে নেওয়া। এই কবুলের বিপরীত হচ্ছে রদ, রিজেক্ট করা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আর মাজারে সেজদা করছে। যখন ওর মাজারে সেজদা করা তো জায়েজ না, কারণ আপনি বলছেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আর আপনি সেজদা এবাদত, আপনি এবাদত মাজারে করছেন, দোয়া এবাদত ইয়া গাউসুল আজম মাদাদ বলছেন, ইয়া গরিব নওয়াজ মাদাদ বলছেন, ইয়া খাজা শাইয়াল্লাহ বলছেন, ইয়া দস্তগীর বলছেন। তো বলছেন না, তোমার কথা আমি মানি না, রিজেক্ট করে দিলেন আপনি। তাই লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কবুল মানে কবুল করে না, যখন কবুল করলেন তার মানে আপনি প্রত্যাখ্যান করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ যা আছে তা, তাওহীদ আছে এবং শিরক মুক্ততা আছে, তাওহীদকে মেনে নেবেন এবং শিরক মুক্ত হয়ে যাবেন। ফালা ইয়ারুদ্দু শাইআন মিন লাওয়াজিমিহা ওয়া মুক্তাদায়াতিহা, সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহ যেই বিষয়গুলিকে আবশ্যক এবং যেগুলি লা ইলাহা ইল্লাল্লাহর দাবি, সেগুলি কোনটিকে সে রদ করবে না, খণ্ডন করবে না বা প্রত্যাখ্যান করবে না, মেনে নেবে, সাদরে গ্রহণ করবে। পাঁচ নম্বর শর্ত হচ্ছে আল ইখলাস ফিহা, এই লা ইলাহা ইল্লাল্লাহ নিষ্ঠার সাথে বলা, বিশ্বাস করে নিষ্ঠার সাথে বলা, ইখলাস, নিখুঁত নির্ভেজাল করা। এর বিপরীত হচ্ছে শিরক, বহুত্ববাদ। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আর এদিকে শিরিক করবেন না, চলবে না। শিরকি কথা বলবেন, এটা চলবে না। ইখলাস, নিষ্ঠার সাথে এর শাহাদাত দিতে হবে। ছয় নম্বর শর্ত হচ্ছে as-সিদকু মিন সামিমিল কলবি লা বিল লিসানি ফাকাত, অন্তরের অন্তরস্থল থেকে সততা, অন্তরের সত্যতার সাথে বলতে হবে। যা মুখে বলছেন তাই অন্তরে বলছেন, দুটো দুটোতে কোনো পার্থক্য নেই। মুখের কথাই এই লা ইলাহা ইল্লাল্লাহ এবং অন্তরের কথাই একেবারে এত মিল আছে যে সামান্যতম কোনো পার্থক্য নেই। এটি হচ্ছে অন্তরের সততা। লা বিল লিসানি ফাকাত, শুধু মুখে উচ্চারণ করলে হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো কাজে আসবে না। সততার বিপরীত হচ্ছে আল কাযিব, মিথ্যা। জি, সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে যেন সততা থাকে, মিথ্যা ভরা না থাকে, অর্থাৎ নেফা কপটতা না থাকে। মুখে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ আমি মুসলিম, আর এদিকে অন্তরে আল্লাহ পরকালে বিশ্বাস নেই। যেমন মদিনার যে মুনাফিকরা ছিল, আর বর্তমান যুগেও যেসব আকীদার মুনাফিকরা মুসলিম সমাজে আত্মগোপন করে আছে, মাঝে মাঝে তাদের মুখোশ উন্মোচন হয়ে যাচ্ছে। জি হ্যাঁ, চলবে না, এই লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না তাদের। সাত নম্বর শর্ত হচ্ছে আল মাহাব্বাতুল্লাহ ওয়ালি আহলিহা, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার সাথে ভালোবাসা, এই কালেমাকে ভালোবাসতে হবে, কারণ এই কালেমার ভালোবাসা হচ্ছে আল্লাহর ভালোবাসা, এবং সবচেয়ে বেশি ভালোবাসা হইতে হবে ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এবং যারা কালেমা ওয়ালা, এই কালেমার অনুসারী যে কোনো মুসলিম, যেখানকার হোক না কেন, যে কোনো ভাষাভাষী হোক না, তাকে আমি ভালোবাসি, এই কালেমাকে ভালোবাসি, এই কালেমা ওয়ালাদেরকে আহলে তৌহিদ, তৌহিদবাদীদেরকে ভালোবাসি। এটা হইতে হবে। আপনি কাফেরের ভালোবাসাকে, মুশরিকের ভালোবাসাকে দুনিয়ার স্বার্থে আপনি আপনার মুওয়াহিদ তৌহিদবাদী ভাই বোনদের উপর প্রাধান্য দেবেন না, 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 এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়া কোনো কাজে আসবে না আপনার। ওয়াল মাওয়ালাতু ওয়াল মুআদাতু লিআজালিহা, আর মিত্রতা আর শত্রুতা হবে এই লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে। কে আমার মিত্র? যার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে। কার সাথে বৈরিতা? যার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নেই, যার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ নেই, যার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ নেই, যার আমলে বাস্তবায়নে লা ইলাহা ইল্লাল্লাহ নেই, তার সাথে বৈরিতা। শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি তার একটি কিতাব রয়েছে দুরুসুল মহিমা, গুরুত্বপূর্ণ শিক্ষা, জন মুসলিম জনগণের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা, আমার অনুবাদ করা বইটি আরবি, আর দুরুসুল মহিমা লি আম্মাতিল উম্মাহ। তাতে আট নম্বর একটি শর্ত করেছেন, সেটা দিয়ে শেষ করছি। তিনি বলছেন সেটা হচ্ছে আল্লাহ ছাড়া যা কিছু রয়েছে তার ইবাদতকে অস্বীকার করা, মানে আল কুফরু বিমা সিওয়াল্লাহ, আল্লাহ ছাড়া যা কিছু রয়েছে সেসবের যে অন্যরা ইবাদত করছে, পূজা পাঠ করছে, উপাসনা করছে, সেগুলিকে অস্বীকার করা। এর দলিল কোরআন কারীমের আয়াত, আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, তাগুতের সাথে কুফরি করলো, ওয়া ইউমিন বিল্লাহ, আর তারপরে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলো, তাহলে ঈমান তখনই আপনার কমপ্লিট হবে যখন আপনি আল্লাহ ছাড়া অন্য হচ্ছে তাগুত, আল্লাহ ছাড়া অন্যের ইবাদত বন্দিগিকে আপনি অস্বীকার করবেন। সুতরাং দুর্গা দরগার ইবাদতকে অস্বীকার করতে হবে, গাছ পাথরের পূজাকে অস্বীকার করতে হবে, জীবিত মৃতের পূজাকে অস্বীকার করতে হবে, আর কেউ দাতা আছে আল্লাহ ছাড়া এ কথা অস্বীকার করতে হবে, কেউ হায়াত মত দিতে পারে কুমবেই নেই আমার হুকুমে উঠো আর দিল মৃতকে জীবিত করে, আর এসব কুফরি কথাকে অস্বীকার করতে হবে, কুফরি আকীদাকে অস্বীকার করতে হবে।